দেখো, একদিন দুদিনের বৃষ্টিতে নদীর জল, হাওড়া নদীর জল কিভাবে ভরে গেছে, একদম পুরোপুরি ভরে গেছে। কি স্রোত দেখো। এটা তুষার বাবা সকালবেলা একটু গিয়েছে বাজারের দিকে, তো বলছিলাম একটু নদীটা কীরকম দেখে আসো। দেখো, একদম পুরো সকালবেলা, এখন কি করে কয়টা হবে, 7টা কি 7:30 হবে, তখন পুরো ভরে গেছে নদী ভরে। আর এদের সামনে একটা মাঠ আছে, এই মাঠটার মধ্যে দেখো মোটামুটি মানে এতটা মাঠে জল আসেনি এখনো, মাঠ আর লিক এক হয়নি, মানে নদীর জল আর লিকের জল এক হয়নি এখনো সকালবেলা। দেখো এখানে আর মাছও ধরছে মানুষ, আর পুরো দিয়ে এত একটা তখন নদী ভরে মানে মাত্র মাঠের মধ্যে আসছে। আর নদীর পাড়ের মানুষের বাড়িগুলিতে এখনো জল উঠেনি, মানে উঠে যাবে, নদীর জল এত ভরে গেছে, মানে একদম স্রোত কি স্রোত। তো তুষার বাবা তোমাদের সঙ্গে একটু তো ভিডিওটা করে নিয়েছে। তো বিকালে আমিও গিয়েছি একটু, বিকালে তো আরও মানে নদীর জল আসার এক হয়ে গেছে।
দেখো জলের কি স্রোত, নদীর জলের কি স্রোত। এই দেখো। ওইদিকে দেখো মাছ ধরা হচ্ছে জলে, নদীর জলে কি স্রোত, ওইদিকে দেখো মাছ ধরা হচ্ছে।
দেখো নদীর জল কে বেড়েছে, এখানে উঠে যাচ্ছে দেখো।
হ্যাঁ।
কি নদীর জল, মাছ ধরছে এখানে। দাঁড়াও, এখানে মাছ ধরছে। এখন বিকেলবেলা আমি গিয়েছিলাম দেখার জন্য তুষারকে নিয়ে, তুষার জল দেখবে। তো দেখো এখন মানে সকালবেলা তো দেখিয়েছিলাম, সকালবেলা তুষার বাবা দেখেছিল নদীর জল ভরে গেছে আর মাঠটাতে অল্প অল্প এসে, কিন্তু বিকেলবেলা গিয়ে দেখি নদীর জল মাঠ ভরে একদম লিকে গিয়ে, মানে একদম মিশে লিক আর নদীর জল এক হয়ে গেছে। আর নদীর পাড়ে যে বাড়িগুলি, সবার বাড়িতেই জল উঠে গেছে। মানে আমার মামার বাড়িও নদীর পাড়ে, তা তাদের বাড়িতে তো একদম হাঁটুর উপরে জল হয়ে গেছে। আর এখন সবাই মাছ ধরছে এখানে, মাছও ধরে এখানে সবাই মাছ ধরছে, জাল ফেলেছে কয়েক, অনেকে আসছে দেখছে, কেউ কেউ ঘুরে ঘুরে জল দেখছে, মানে কেউ সবাই জল দেখে যায়। আমরাও ছোটো থাকতেও এসে এসে জল দেখে যেতাম বাড়ি থেকে এসে এসে। তো মানে খারাপ লাগে, জলটা আসা তো ঠিক না, তারপরে বাড়ি যখন জলে যায় তখন যে একটা বিশ্রী দুর্গন্ধ বের হয়, আর সারা বাড়ি একটা কাদা কাদা হয়ে থাকে, মানে পলি মাটি না নদীর জল চলে গেলে কি সাদা সারা বাড়ি একটু, মানে যাদের বাড়িতে জল হয় তারাই কষ্টটা বুঝে, পরিষ্কার করতে যে একটা পরিশ্রম হয়। দেখো সন্ধ্যার সময় বিদ্যাসাগর চৌমুহনীতে মিষ্টির দোকানেও জল ঢুকে পড়েছে। আস্তে আস্তে মানে জল বাড়ছেই বাড়ছে। এটা হচ্ছে আমার এক মশা শ্বশুরের দোকান, জয়লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, বিদ্যাসাগর চৌমুহনীতে, তো সেখানেও জল ঢুকে গেছে।